Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এটা একটা নিউজ পেপার থেকে নেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন বণিক বার্তা থেকে, নিউজ পেপার থেকে নেওয়া। এখানে কি বলা হয়েছে সেটি দেখাবো। অনেকে পায়ের আঙুলের ছাপ দিয়েও ভোটার হয়েছেন, জানিয়েছেন ইসি সচিব। আসলে আমাদের এনআইডি যে মানুষ, তাদের এই যে পায়ের ছাপ দিয়ে কিন্তু তৈরি করে নিয়েছে যে nid card, তার জন্য কি বলা হয়েছে নির্বাচন অফিস থেকে বলেছেন ইসি, সেটি আমরা দেখব। আসলে এই এনআইডি বা আঙুলের ছাপ না দিয়ে তারা কি জন্য পায়ের আঙুলের ছাপ দিয়ে nid card তৈরি করে নিয়েছেন, সেটি আসলে কি কারণে সেটি কিন্তু বলে দেবে নির্বাচন অফিস। সেখানে কি বলা হয়েছে আমরা মূল ভিডিওতে চলে যাব। দ্বৈত ভোটার হওয়ার ক্ষেত্রে অনেকে পায়ের আঙুলের ছাপ ব্যবহার করে করে বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি শফিউল আজিম। এ ধরনের অনিয়মের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। আসলে যে এনআইডি যে নেওয়ার জন্য যে দ্বৈত ভোটার হয়েছিল, তারা তাদের হাতের আঙুলের ছাপ দিয়ে না নিয়ে যে ডাবল হওয়ার জন্য তারা পায়ের আঙুলের ছাপ দিয়ে nid card তৈরি করে নিয়েছে। আরও বলা হয়েছে, সোমবার 30 সেপ্টেম্বর আগারগাঁও নির্বাচন ভবনের সভাকক্ষে আয়োজিত অনলাইন বৈঠকে আরও ব্রিফিংয়ে তিনি এ কথা বলেন। আসলে যে নির্বাচন কমিশন যে ইসি সচিব আসে, তিনি এ কথাটি জানিয়েছেন তাদের গণমাধ্যমে। সেখানে আরও কি বলা হয়েছে সেটি আমরা দেখব। 2015 সালে ভোটার হওয়ার পর সম্প্রতি এক ব্যক্তি পুনরায় ভোটার হতে পেয়েছেন। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে কর্মকর্তা ফিঙ্গারপ্রিন্ট এবং ওলট পালটের কথা বলেন। এ বিষয়ে ইসি সচিব বলেন, বাম হাত ডান হাতের বিষয় তো পরে, পায়ের আঙুলের দিয়েও নাকি ভোটার হয়েছে হতে পায়ের আঙুল দিয়েও ভোটার হন। ফিঙ্গারপ্রিন্ট যেখানে নেওয়া হয়েছে সেই জায়গায় সিসি ক্যামেরা আওতায় আনা চেষ্টা করেছিল। ওই সিস্টেমে যেহেতু ঘাটতি ছিল, এগুলো আমরা আস্তে আস্তে ডেভেলপ করছি। এগুলো তো হলো সংস্কার করা। একজনের আঙুলের ছাপ অন্যজনের সঙ্গে মিলে গেলে সমাধান পেতে মাঠ পর্যায়ে থেকে ভুক্তভোগীদের ইসিকে আসতে হবে। এ বিষয়ে ইসি উদ্যোগ জানতে চাইলে সচিব বলেন, এখন থেকে এসব আপডেট করার জন্য আর ঢাকায় আসতে হবে না। উপজেলা কার্যালয়ে জাতীয় পরিচয়পত্রের বিভিন্ন সমস্যার সমাধান পাওয়া যাবে, বিষয়টি জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আসলে যে এনআইডি যে বিষয়গুলো আছে তা কিন্তু আমাদের এই বিষয়গুলোর জন্য আমরা যে আমাদের উপজেলা আছে সেখানে কিন্তু আমরা তার সমাধান পেয়ে যাব, জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। আরও কি বলা হয়েছে সেটি হলো, রোহিঙ্গা ভোটার ঠেকাতে করণীয় সম্পর্কে জানতে চাইলে শফিউল আজিম বলেন, রোহিঙ্গা ভোটারদের জন্য আমরা অফিসার নিয়োগ করছি, তাদের ভোট।
ভোট দেওয়ার ক্ষেত্রে জড়িত থাকবে, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। দুদক থেকে অভিযোগ এসেছে, দপ্তর চলছে। আসলে তাদের যে এনআইডি বিষয়গুলো আছে, যদি এখানে কেউ কোনো ধরনের জাল ভোট দেয় বা আসলে এনআইডি যদি তারা কোনো ধরনের ডাবল nid card তৈরি করে থাকে, সে বিরুদ্ধে কিন্তু তারা নির্বাচন কমিশন এসে কিন্তু ব্যবস্থা নেবে। আসলে এনআইডি বিষয়গুলো খুব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের যে nid card আছে, যদি আমাদের দ্বৈত ভোটার হয়, সেক্ষেত্রে আমরা আমাদের যে নির্বাচন অফিস আছে সেখানে আমরা যোগাযোগ করব। আর তার জন্য বড় সুখবর হলো যে এনআইডি সেবা কিন্তু এখন আমরা আমাদের যে উপজেলা আছে সেই উপজেলায় কিন্তু আমরা আমাদের এনআইডি সেবা কিন্তু পেয়ে থাকবো। তাই আমরা যারা আমাদের এনআইডি কার্ডের সমস্যা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু আমরা যে নির্বাচন অফিস না গিয়ে এখন আমরা আমাদের উপজেলা গিয়ে এই এনআইডি সংশোধনের বিষয়গুলো বা দ্বৈত ভোটার হওয়ার ক্ষেত্রে সেগুলো কিন্তু আমরা জানতে পারবো আমাদের উপজেলা গিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।